আমরা বিশ্বাস করি একটা হন্টেড প্লেসে বা একটা ইনভেস্টিগেশন করার সময় যে হন্টেড প্লেস থাকে, সেখানে দু রকম জায়গা থাকে, একটা হচ্ছে হটস্পট আর একটা কোল্ড স্পট।
আচ্ছা।
ঠিক আছে, হটস্পট মানে জায়গাটা ওয়ার্মথ, মানে একটু গরম থাকবে, আর কোল্ড স্পট মানে জায়গাটা ঠান্ডা। মন্ত্রের মধ্যে একটা ভাইব্রেশন থাকে, তো যখনই আমরা সেই মন্ত্রটাকে চ্যান্ট করি, বারবার রিপিটেডলি চ্যান্ট করি, তো একটা ভাইব্রেশন অটোমেটিক্যালি কাজ করে, সেটা আমরা বিশ্বাস করি।
হুম।
আমাদের জোড়াবাগান ট্রাফিক গার্ডে যেটা হয়েছিল, পাশে ওদের মনে করতো যে ভূতে ওদের রাত্রিবেলা চড় থাপ্পড় মারছে, এরকম পুলিশরাই বলছে।
হুম। হুম।
তো গিয়ে দেখা গেছে পাশেই ট্রান্সফরমার রয়েছে, ওইটা থেকে রেডিও ফ্রিকোয়েন্সিতে হ্যালোজেনেশন হচ্ছে।
ট্রান্সফরমার। তো ট্রান্সফরমারের ক্ষেত্রে হ্যালুসিনেশন হচ্ছে।
কি হচ্ছে?
হ্যালুসিনেশন।
হ্যালোজেনেশন।
হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন হচ্ছে।
অনেকে বলে না, মারের চোটে ভূত ভাগিয়ে দেবো। আসলে মার এমন একটা বিষয় যেটা আমার কোষে কোষের মধ্যে একটা সেলুলার এক্সপিরিয়েন্স দেয়। সেই সেলুলার এক্সপিরিয়েন্সটা ব্রেন ইন্টারপ্রিট করে একটা খারাপ লাগার অবস্থান হিসেবে। ফলত এই খারাপ লাগার অবস্থানটাকে যদি আমি এড়াতে চাই, তাহলে আমি একবার মার খেয়েই আমার ভেতরে দেবতা কিংবা অপদেবতাকে সরিয়ে দিতে পারবো। এই জায়গা থেকেই কিন্তু ভূত ছাড়ানো কিংবা দেবতার ভর করার থেকে মানুষকে বের করে আনাটা নির্ভর করে।